হ্যাঁ, আমি চলে এসেছি মেলা থেকে, আর কি কি কিনেছি তোমাদের সব দেখাবো। একটু ইগনোর করো আমার এই মেসি রুমটা, কারণ এখন থেকে তোমরা এই রুমটা দেখার অভ্যাস করে নাও, কারণ এটা ঠিক করতে একটু সময় লাগবে। তো চলো দেখা যাক আজকে মেলা থেকে কি কিনেছি। এতগুলো জিনিস, তো চলো একটা একটা করে দেখাচ্ছি। আর প্রাইজিংগুলো আমার বোন আমাকে মনে করি। সো গাইস, সবার প্রথমে বেসিক থেকে স্টার্ট করছি। এটা আমার মা কিনেছে পাঁপড়, আর এটা ওই দোকানদারটা বলেছে নাকি অনেক টেস্টি। যদি এটা কেউ টেস্ট করে থাকো তো বলো এটা কেমন খেতে। আমি এটা ফার্স্ট টাইম টেস্ট করব। আর এগুলো তো সবার বাড়িতেই হয়, তো সবাই। সো গাইজ, আমি নিয়েছিলাম এই কাপ, এই যে ব্লু অ্যান্ড হোয়াইট কাপটা, এটা অ্যান্ড এটা তিনটে নিয়েছি, আর এটা একটা নিয়েছি। এই কাপগুলোর প্রাইস নিয়েছিল মাত্র 30 টাকায়, তাই আমি এতগুলো কাপ নিয়ে নিয়েছি। নেক্সট কিনেছি এই 7 টাকা করে, মানে হরেক মাল বলে না, 7 টাকা, তো 7 টাকায় পাওয়া ছিল, সব কিনে নিয়েছি। এটা হচ্ছে স্ট্র, আর এটা হচ্ছে স্ট্র পরিষ্কার করার, এর ভেতরে ঢুকিয়ে এরকম জাস্ট। অ্যান্ড এই দুটো রুমাল কিনেছি 7 টাকা করে বলে। তারপরে 7 টাকা করে এই চারটে ক্লিপ কিনেছি, দুটো মায়ের দুটো আমার। আরও আছে, দাঁড়াও, 7 টাকা বলে পুরো দোকান তুলে এনেছি, দেখাচ্ছি। সো 7 টাকা করে আরও অনেক জিনিস কিনেছি, একটা একটা করে দেখাচ্ছি। এটা হচ্ছে স্পঞ্জ, এটা আমার বনু কিনেছে, এটাও বাসন মাজার জন্য কিনেছে। আর এই স্ট্রটাও কিনেছি আমরা, এই একটা সিঙ্গেল আর এখন এটা ব্যাকাটা। তারপরে কিনেছি আবার একটা ব্রাশ, তারপরে এই দুটো কাঁটা চামচ, সব কিন্তু 7 টাকা করেছিল। তারপরে এই দুটো কিনেছি স্যুপ খাওয়ার জন্য। দেন কিনেছি দাঁড়া এই গার্ডার, তারপরে টুথপিক, তারপরে এই সেফটি পিন, আর এর সঙ্গে দাঁড়া এক সেকেন্ড, আমার ভাইয়ের জন্য এটা চুম্বক আছে, সে মেলায় পাওয়া যায় না এরকম করে ওরা, ওটা ধরো। আর এটা আলু ছিলনা, অ্যান্ড এটা আমার মিষ্টির জন্য রবার। করে কিনেছি এই দুটো বল,
র্যামেন বল
র্যামেন বল। এটা কত টাকা করে নিয়েছিল বনু?
80 টাকা করে।
এটা দুটো 80 টাকা করে নিয়েছে।
আর এই চামচ 25 টাকা।
অ্যান্ড উইথ এইটা কিনেছি, এটা 25 টাকার চামচ। মেলায় গেলে এগুলো কেনা বেস্ট। আর এতে আমি আমার ফেভারিট মুড়ি সবজি খাবো, মুড়ি আর মাংস। আর কিছু কিনেছি?
না, that's it.
ব্যাস এতটাই কিনেছি। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই বাই।